বন্ধুরা, চলে এসছে সেই বিখ্যাত কম্পিটিশান। এখানে বাংলা বক্সের কম্পিটিশান, সব তিরিশের মাল আছে এখানে। তা এটা হচ্ছে শান্তিপুর। শান্তিপুর এই মেলাটা দু জায়গায় হয়, এক হচ্ছে শান্তিপুর মালঞ্চা মাঠ আর এক হচ্ছে ডিজে কবিরের বাড়ির সামনে। তা এখানে প্রতি বছরই আপনারা জানেন কেমন কম্পিটিশান হয়, এবছরও হচ্ছে বিশাল কম্পিটিশান। যে যা দেখতে চাও চলে এসো। তা বন্ধুরা দেখতে থাকো এই ভিডিওটা। তা চলো ডিজে কবির কি বলছে কথাগুলো তোমরা একটু শুনে নাও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
হ্যাঁ, আমাদের গাজী মেলায় চাচা বসে পড়েছে।
তা যে যা কম্পিটিশান দেখতে চাও চলে এসো।
এই চাচার মেলায় চাচা বসে পড়েছে। সামনে রবি সোমবারে বিরাট গাঁড় ফাটা কম্পিটিশন আমাদের এখানে এই জায়গাটা হয়, আপনারা দেখতে পারেন।
তা চলো বন্ধুরা, ডিজে দা কবিরের কথাগুলো একটু শুনে নিই।
আর এই ফাঁকাটা এখানে সব বারুদের খেলা হবে, মানে কদম গাছ পোড়ানো হবে।
মানে আমারও বাড়ি শান্তিপুর, ডিজে কবির দাদার ওনার বাড়িও শান্তিপুর, ওনার বাড়ি হচ্ছে অন্নদী, আমার বাড়ি হচ্ছে মালঞ্চা।
আর সব লাইন দিয়ে এখন এইসব দোকান পড়ে পেরেছে, কিন্তু গাঁড় ফাটা বৃষ্টিতে গুদমানি সব কাদা হয়ে গেছে।
তা চলো বন্ধুরা ভিডিওটা দেখে নাও, আর যে যা দেখতে চাও চলে এসো।
শুধু ইঞ্জিনটা পৌঁছেছে এখন এসে, হ্যাঁ এখনও পাঁচ দিন পর মেলাটা।
তা এই এই ছিল আমার কথা। বিশাল কম্পিটিশান, সব তিরিশের মাল, নয় ছয়।
তো আপনারা সকলে আসবেন, বিরাট কম্পিটিশন, মানে পশ্চিমবাংলার সেরা মাইক কম্পিটিশন হয় এখানে।
তা ভিডিওটা তোমরা এবার দেখতে থাকো বন্ধুরা।
সব পনেরো ইঞ্চির পনেরো ইঞ্চির ইয়ে তিরিশের মাল ঢুকবে। আর ওইখানে দেখতে পাচ্ছেন, ওইখানে দেখতে পাচ্ছেন এগুলো সব টেন্ট ফেন্ট চলে এসছে। হ্যাঁ, কিন্তু এইখানে দেখছেন কেমন কাদা, ঢুকবে এটা কোথা দিয়ে মানে মানুষ। হ্যাঁ, এখানে গ্যাস ফেলার ব্যবস্থা করা হচ্ছে, অবশ্য মেম্বার লোক সব গ্যাস গ্যাস ফ্যাস ফেলবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
এই জায়গাটায় মেলাটা হয়, কিন্তু কম্পিটিশনটা অন্য জায়গায় হয়।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।
আর এই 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 আমার বন্ধু আমার বন্ধু এই মা দোকান করে বলছে। হ্যাঁ, বন্ধুর বন্ধুর লেন্ডু দেখেন, হ্যাঁ দেখান, হ্যাঁ দেখান। তো এই আমার বন্ধু এখন ইয়ে করবে। তো এই চাচার মেলা, হ্যাঁ সকালে চলে আসবেন। এখন থেকে প্রচুর লোক হয়ে গেছে আমাদের মেলায়, প্রচুর কাদা, প্রচুর কাদা। তো কাদার জন্য আপনারা কেউ কিছু মনে করবেন না, মেলা চলছে চলবে। আর কম্পিটিশন তো মানে কাদায় হবে না, কম্পিটিশন হবে মানে রাস্তায়।